আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি Sojib and Pets আছি আপনাদের সাথে। আপনাদেরকে আজকে পরিচয় করে দেব আমাদের নাহিদ ভাইয়ের সাথে। তো নাহিদ ভাইয়ের আপনারা সবাই চিনেন, তার নাম বেজি নাহিদ ভাই। তো আজকে নাহিদ ভাইয়ের দুইটা কবুতর নিয়ে একটু কথা বলার জন্য নাহিদ ভাইকে রিকোয়েস্ট করবো। সেটা হলো নাহিদ ভাইয়ের সবচেয়ে বেজি যে বেজির যে মেন জেনারেশন, সেই জেনারেশন নিয়ে আজকে নাহিদ ভাই কথা বলবে। নাহিদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, খুব ভালো আছে।
যাক, নাহিদ ভাই ভালো আছে। আপনারা এবার কবুতরটা দেখেন, নাহিদ ভাই কবুতরটার ব্যাপারে সবকিছু বলবে আপনাদেরকে।
এটা হচ্ছে আমার হোম ব্রিড কবুতর। কবুতরটা নয় পরের বাচ্চা, বাচ্চা কবুতর, ঠিক আছে। এই যে কানিপর বাকি আছে। আমার খুব পছন্দের কবুতর এগুলা। আর এই কবুতরগুলোই হচ্ছে বেজি কবুতরের, এটাই আমার আপগ্রেশন জেনারেল মানে জাত। মানে আমি যে কবুতর বেজি কবুতর চর্চা করি, এই চর্চার ভিতরে যেই মানে আপগ্রেশন করা কবুতর হচ্ছে এটাই সবচেয়ে আমার আপগ্রেশন করা কবুতর। মানে
ভাই, আমরা আমি শুনলাম যে আপনার এই কবুতরটার নাম দিয়েছেন যে কয়েন, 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 সেই কয়েনটা কেন দিয়েছেন এটা একটু যদি বলতেন।
কয়েন, কয়েন জাত। কয়েন কয়েনটা কেন দিছি, এটা হচ্ছে দেখেন আপনি কবুতরটা, কবুতরটার মনে করেন যে পশমগুলো হয় না, প্রত্যেকটা পশম আপনি যে একটা একটা করে কয়েনের মতো গুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা পশম কয়েনের মতো, যেটা আমি আমি বললেও হবে না, কবুতর বলবে, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য আমি কয়েন মানে জাত দিছি, এটা কয়েন জাতের কবুতর, ঠিক আছে। কবুতরটা চোখ দেখেন, চোখ হচ্ছে চড়া চোখের কবুতর, এটা চড়া চোখ। কবুতরটা এখনো বাচ্চা, হোম ব্রিডের, ঠিক আছে, এই সিজনেরই বাচ্চা। কানিপটটা বাকি আছে, নয় পরের কবুতর। কবুতরটা ছাড়া ছাড়া দেখাই, ছাড়ার একটা ভিডিওটা দেখেন, কবুতরটা আমির স্টাইল দেখেন, দামের স্টাইল।
মাশাআল্লাহ, সিলভার হোক আর জাবরা হোক যাই হোক, মানুষ যে কত কিছু বলে সিলভার নিয়ে, অ্যালুমিনিয়াম সিলভার। আর এটা কি, এটা কি কবুতর? অবশ্যই আমার ভিউয়ার্সরা কমেন্টে জানাবেন যে এটা কি কবুতর। কবুতরটার দিকে একটু দেখান। কবুতরটা এটা এখন বর্তমান জেনারেশনে এটা নয় পরের কবুতর, নয় পরের বাচ্চা, এখনো ওর কালার ভালো করে ধরে নাই।
নয় পরের বাচ্চা ধরে নাই, দুই দশকে আরো কালার, এই কয়েনটা আরো ফুটে উঠবে, দুই দশক ঠিক হয়ে যাবে।
দুই দুই দশক ওর কালার আরো সুন্দর আসবে। এটা নর কবুতর।
নর কবুতর, মাদি কবুতরও আছে, মাদি কবুতরটা আমি দেখাচ্ছি। ভাইয়া এখন একটা কবুতর দেখাবো আমি, আমার ওই যে নতুন আপগ্রেশন জেনারেশনের এই কবুতর, যেটা আমি মানে আল্লাহর সৃষ্টি, তো আমি চেষ্টা করছি হয়েছে। এই কবুতরটা এটাও নয় পরের বাচ্চা, দেখেন নয় পর, দেখছেন কানিপরটা বাকি আছে। এটা মাদি কবুতর। হ্যাঁ, আমি এই বাংলাদেশের যে কোনো মানে এই বাংলাদেশের ভিতরে এরকম একটা টু পিস কবুতর কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরকম মাকড়া আর এরকম কালারের আর এরকম এরকম প্যাটার্নের কবুতর দেখাইতে পারবে না। ধরে রাখা যায় না, খুব পশম খুব ইয়া, খুব ছটফটা কবুতর তো। এরকম মাকড়া, চোখটা দেখেন, চোখটা একটু দেখেন, চোখটা, ঠিক আছে, প্যাটার্ন দেখেন, এরকম মাকড়া কবুতর বেজি এই বাংলাদেশের কেউ আমার মনে হয় না দেখাইতে পারবে।
ঠিক আছে, বেঁচে আছে, সবার কাছে বেঁচে আছে কম বেশ, কিন্তু এরকম প্যাটার্ন দেখাইতে পারবে না।
এটা কি এটা কি আপনার কয়েন জেনারেশনের?
হ্যাঁ, এটাও কয়েন জেনারেশনের কবুতর আমার, ঠিক আছে, একই যে আমি আপগ্রেডেশন জেনারেশন। আমি আরেকটা মাদি দেখাচ্ছি সাপ চোখেরই, ঠিক আছে। লম্বা নিচে হচ্ছে মাদিটা ধরো, এটা না, এটা না, এটা না, মাদি, মাদি এটা। আরেকটা মাদি কবুতর দেখাই আমি, এটা আবার সাপ চোখের, একই জেনারেশনের কবুতর, ঠিক আছে। এটাও নয় পরে না আট পরে আছে।
এটা মল্টিং আছে, মল্টিং ছিল এটা।
হ্যাঁ, কবুতর তো আট পর বাচ্চা কবুতর তো, এই দেখেন এটাও নয় পরে আছে, সেম কবুতরই, ঠিক আছে।
তার মানে নয় পরের বাচ্চা যদি কালার এরকম হয় আর বাপ মার কালার কিরকম হওয়া উচিত?
হ্যাঁ, আর এটা দুই দশকে কি হবে, এটা মাদি কবুতর এটা। হ্যাঁ দেখেন এটার চোখটা দেখেন আবার, এটা আবার একটু গরম কবুতর বেশি, ঠিক আছে, মাদি কবুতর এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাকড়া বাদ দিলাম, মাকড়া মানে মাকড়া তো পরের কথা, এই প্যাটার্নের কবুতরই কেউ দেখাইতে পারবে না আমার, কারণ এই কবুতর আমি সাত বছর আট বছর সাধনা করে এই কবুতর প্যাটার্ন নিয়ে আসছি। মানে এর যে বাবা সেও আমার ঘরের বাচ্চা, তার বাবা সেও ঘরের বাচ্চা, তার বাবা সেও ঘরের বাচ্চা, ঠিক আছে।
তাহলে তো কোনো কথাই নেই আর, এটা চ্যালেঞ্জ করাটাই স্বাভাবিক।
মানে এগুলার যে জেনারেশন আসছে সব আমার কবুতর থেকেই আসছে। এই কবুতর ওই প্যাটার্ন, মানে আমার কবুতরের মানে এদের যে জেনারেশন, ওই কবুতর ছাড়া এই কবুতর করা যাবে না। মাদি কবুতর কবুতর ছাড়ি দেখেন, দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
তো সবাই আপনারা দেখলেন যে নাহিদ ভাইয়ের যে তিনটা কবুতর দেখাইলো বেজি বেজি প্যাটামের কয়েন কবুতর। তো আগামীতে এই তিনটা হলো শুধু আমরা দেখলাম, তো আগামীতে আমরা অনেক অনেকগুলো কবুতরই দেখাবো ভাইয়ের। তো সবাই অপেক্ষা করবেন আর কমেন্টে জানাবেন যে কবুতরগুলো কেমন দেখলেন। আসসালামু আলাইকুম।